साइड में रैफल्स है, ये रैफल्स सिक्स स्टार है और फेयरमॉन्ट फाइव स्टार है। और इसके नीचे सब बोट है, सब रेंट।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটা সাধারণ একটা মানুষ, আমি তেমন কিছুই পারি না, আমি টুকটাক ঘর সংসারের কাজ পারি, যা পারি তাই হয়তোবা আমার মোবাইলের মাধ্যমে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন আপুরা, মানে সত্যি আপুদের কমেন্টস পড়ে আমি অবাক হয়ে যাই যে আসলে আমার প্রিয় প্রিয় আপুদের মন মানসিকতা কত ভালো, খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন। তো বেশ কয়েকদিন ধরে আমার ছেলে তাসিন, আপনারা তো মোটামুটি সবাই চিনেন, তো তাসিন আমাকে বলছিল যে মাম্মা আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, তুমি একদিন ফুচকা বানিও। তো প্রায় দিনই বলি বানাবো বানাবো বানাবো, আর বানানো হয় না। আমার কেন জানি না এই এই ফুচকা চটপটিগুলো বানাতে খুব আলসেমি লাগে। এই কাজগুলো দেখতে সোজা কিন্তু করতে কিন্তু মোটামুটি ঝামেলা কম না, কারণ অনেক কোটাকুটি লাগে। তারপরে একবার মটর সিদ্ধ করো, একবার আলু সিদ্ধ করো, ডিম সিদ্ধ করো, আবার এগুলা প্রিপারেশন করো, সব কিছু মিলিয়ে চটপটি ফুচকা বানানো একটু ঝামেলার আমার কাছে যেটা মনে হয়। আবার তার মধ্যে চটপটি মশলা নাই, চটপটি মশলা বানাও, একটু ঝামেলার, এর জন্য আর বানাই বানাই করে বানানো হচ্ছে না। তো আজকে চিন্তা করলাম যেহেতু ছেলে মায়ের কাছে আবদার করেছে, আবদার তো রাখতেই হবে। আসলে বাবা মার সাথে সন্তানের এটাই কিন্তু একটা বন্ডিং। সন্তানের যত আবদার, যত অভিযোগ, যত কিছু সব বাবা মার কাছে। তো কখনো কোনো সন্তান যদি বাবা মার কাছে কোনো আবদার করে, তো আমার মনে হয় প্রত্যেকটা বাবা মা তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে তার সন্তানের ছোট ছোট শখগুলো, ছোট ছোট আশাগুলো পূরণ করার। প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তান যতটা ইম্পর্টেন্স পায়, প্রত্যেকটা বাবা মা বৃদ্ধ বয়সে যদি তার অর্ধেক ইম্পর্টেন্স তার সন্তানদের কাছ থেকে পায়, তাহলে কিন্তু ওই বাবা মার মনে কিন্তু আর কোনো দুঃখ থাকে না। কিন্তু দেখা যায় আমরা বেশিরভাগ সন্তানরাই কী করি যে বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন বাবা মার অনেক কিছু আমরা হয়তো বা সহ্য করতে চাই না, বিরক্ত মনে করি। আমরা আসলে তখন ভুলে যাই যে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা মা আমাদের কতটা বিরক্ত সহ্য করেছে। এটা যে আমার জীবনে একা তা না, এটা সবার জীবনেই হয়।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চটপটি বানানো শেষ। তো তাসিন যেহেতু ফুচকা খেতে চেয়েছে, তো তাসিনের জন্য এখানে আর কি আলাদা করে ফুচকা বানিয়েছে, আর আমাদের জন্য চটপটি বানিয়েছি। তো আমার চটপটির কালারটা আসলে অত একটা সুন্দর হয় নাই, কারণ হচ্ছে কাতারে আমি যতটুকু দেখি যে বাংলাদেশে যে ডাবলি বুট বলেন আর কি ইয়েলো কালারের যেটা, সেটা পাওয়া যায়, আর কাতারে যেটা পাওয়া যায় ওটা হচ্ছে গ্রিন পিস, যেটা সবুজ কালারের, যেটা গ্রিন কালারের। তো সবুজ কালারেরটা সিদ্ধ করার পরে না আর অত একটা সুন্দর কালার আসে না। ওই বাংলাদেশের যে ডাবলি বুট যেটা, ওইটা একটু হালকা হলুদ দিয়ে সিদ্ধ করলে খুব সুন্দর একটা কালার আসে চটপটির, কিন্তু এই গ্রিন পিসটা সিদ্ধ করার পর আসে না। তো কাতারের কোথাও কি আর কি বাংলাদেশের মতো ডাবলি বুট পাওয়া যায় কিনা কোনো যদি আপুরা জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আসলে কোন মার্কেটটাতে পাওয়া যায়, আমার এখনও চোখে পড়েনি। তো এখন হচ্ছে আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। বেডরুমের মেইন আকর্ষণে কিন্তু থাকে বেড। বেডটা যদি এলোমেলো থাকে আর আশেপাশে সব কিছু যদি গোছানো থাকে তারপরও মনে হয় যে ঘরটা অগোছানো। আর যদি বেডরুমে অনেক কিছু থাকে, আপনার বেডটা যদি আর কি গোছানো থাকে তাহলে সারা রুমটাই গোছানো মনে হয়। তো আমি আমার বেডটা অ্যাট ফার্স্টে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে আমার সোফার উপরে কিছু কাপড় ছিল, তো আমি কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, রামিসারগুলো রামিসাকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। দেখা যায় কি বাসায় যেহেতু ছোট বাচ্চা, তো টুকটাক খেতেই থাকে বিস্কিট, ওয়েফার, চকলেট। তো এগুলো যখন খায় এগুলোর গুঁড়ি গুঁড়ি কিন্তু সব সোফার উপর পড়ে থাকে আর কার্পেটের ওপর পড়ে। তো আমি যখনই আর কি ঘরটা গোছাই চেষ্টা করি আমার সোফার উপরটা ঝাড়ু দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি আমার ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। যেহেতু এখন গরমের দিন, তো দিনের বেলা দেখা যায় দরজা জানালা খোলাই হয় না, টোটালি খোলা হয় না, খুব কম। সারাদিন এসি চলে তো ওভাবে খোলা হয় না। কিন্তু কিভাবে কোথা থেকে যে এত ধুলা আসে আমি নিজেও জানি না। মানে দুই একদিন পর পরই আপনার মুছতে হবে, না মুছলে দেখা যায় কোথা থেকে ধুলা পড়ে থাকে। এই ধুলা যে কিভাবে আসে, এই দেখেন আমি ফুলগুলাকে র্যাপ করে রেখেছি ধুলার জন্য। এত ময়লা ধুলা যে কেন আসে আমি আসলে বুঝতে পারি না। তো মোটামুটি বেডরুমটা একটু গুছিয়ে নিলাম। তো রামিসার বাবা হচ্ছে একটু বাইরে গিয়েছিল, একাই গিয়েছিল, আমরা যাইনি। তো আসার সময় হচ্ছে এখানে বাচ্চাদের জন্য পেস্ট্রি কেক নিয়ে এসেছে। আমার আব্দুল্লাহ বাবাটা হচ্ছে পেস্ট্রি মানে খুবই পছন্দ করে। আর এই বক্সটার মধ্যে হচ্ছে কয়েক কালারের পেস্ট্রি, তো মানে খুবই এক্সাইটেড কোন কালার রেখে কোন কালার খাবে। ও খুব আর কি খুবই পছন্দ করে পেস্ট্রি কেক খেতে। দেখেন ওর এক্সপ্রেশন, বলছে ইয়াম্মি।
যেহেতু বাচ্চাদের সামারে ছুটি চলছে, তো ওদের কোনো পড়ালেখার টেনশন নাই। আর আমাদের আর কি কাতারে যে বাংলাদেশ স্কুলে ওরা পড়ে, তো স্কুলের সিস্টেম হচ্ছে আপনার যখন সামারের বন্ধ দেয় তখন অল্প পড়া দিয়ে রাখে। আছে না যে সামারের এমন তিন মাস বন্ধ, বেশি করে পড়া দিয়ে রাখলো, বাচ্চারা বেশি করে শিখে ফেললো, অমন না। স্কুলটা খোলার পর এত পরিমাণ পড়া দিবে, কিন্তু এখন বন্ধের মধ্যে অল্প অল্প পড়া দিয়ে রাখছে, তো ওরা হালকা পাতলা একটু পড়ে। দেখা যায় এক ঘন্টা পড়লে বলে মাম্মা পড়া শেষ, পড়া শেষ। তো সারাদিন কি করবে কি করবে, টিভি ট্যাব, এটাই ওদের জীবন হয়ে গেছে। তো এর জন্য ওর বাবা প্রায় প্রত্যেক দিন, দু একদিন হয়তো বা বাদ যায়, তো রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের নিয়ে একটু বাইরে আসে, যে একটু বাইরে ঘোরায় নিয়ে যায়, তাহলে হয়তো বা বাচ্চাদের মাইন্ডটাও ফ্রেশ হবে, তোমারও ভালো লাগবে। আর ঘোরাঘুরি করতে আমার খুব ভালো লাগে। আমি যত টায়ার্ড থাকি, আমি যত যাই থাকি, আমার যখন যে মুহূর্তে ওর বাবা বলবে যে আসো ঘুরে আসি, ওকে চলো ঘুরে আসি। ঘুরতে আমার খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা আজকে আলমাহা আইল্যান্ডে এসেছি। তো আলমাহাতে আসার পর এখানে হচ্ছে আপনার ছোট ছোট ব্যাটারি গাড়ির মতো, এখান থেকে ফ্রি সার্ভিস। আপনি গাড়ি পার্কিং করার পরে ওরা হচ্ছে আপনাকে নিয়ে পুরো আলমাহা আইল্যান্ডটা ঘুরে দেখাবে। এটার আশেপাশে কি আছে, কোথায় কি আছে, কোথায় ছবি তোলার জন্য সুন্দর জায়গা, একদম সুন্দর করে আপনাকে সব কিছু বলবে আর ঘুরে দেখাবে। এটা হচ্ছে মূলত ট্যুরিস্টদের জন্য, যারা ট্যুরিস্ট আসে তাদের জন্য। তো এই সার্ভিসটা একদম ফ্রি। তো আপনি খুশি হয়ে যদি কোনো টিপস দেন, আর এই টিপস দেওয়াটাও আপনার খুশি, আপনি ইচ্ছে হলে দেবেন, ইচ্ছে হলে দেবেন না। তো এই সার্ভিসটা মানে আমার এত ভালো লেগেছে। তো আমরা আসার পরে হচ্ছে একটা এমন ব্যাটারি গাড়ি নিয়ে পুরো আলমাহাটা ঘুরছিলাম। তো এখানে হচ্ছে অনেক আগের দিনে দামি দামি গাড়ি রাখা। তো এখানে আর কি আমরা একটু নামলাম, যে এখানে দাঁড়ায় দু একটা ছবি তুলি কিংবা একটু দেখি ঘুরে বাচ্চাদেরকে দেখাই। তো বিশেষ করে তাসিন আর তাসিনের বাবা শুধু গাড়ির নাম দেখছিল যে এই গাড়িটা কেমন, ওই গাড়িটা কেমন। তাসিনের হচ্ছে গাড়ির প্রতি প্রচুর ফ্যাসিনেশন। ও মানে একটা রাস্তা দিয়ে গাড়ি গেলে, বাবা এটা কোন ব্র্যান্ডের গাড়ি, এটার প্রাইস কেমন হবে, এটা কত স্পিডে চলতে পারে, মানে এত জানার আগ্রহ গাড়ি সম্পর্কে। তো তাসিন আর তাসিনের বাবা হচ্ছিল গাড়ি দেখছিল আর ডিসকাস করছিল। তো আমরা আবার হচ্ছে ব্যাটারি গাড়িতে উঠলাম, উঠে আবার ঘুরছি, মানে এত ভালো লাগছে কি বলবো।